শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি এখন আপাতত। এই দেখো মাম্মাম একটা ছোট্ট ফুল গাছ এনেছিল, দুটো বীজ ছিল তাতে, তো একটা হয়নি, একটা হয়েছিল, তা ছাগলে খেয়ে নিয়েছিল। দেখো কত ছোট্ট গাছে আমার মামামের হাতে লাগানো ফুল গাছে ফুল হয়েছে। ওই একটা ফুটেছে আর কুঁড়ি সব ভর্তি হয়ে গেছে, কালকে হয়তো ফুটবে। তো আজকে একটা প্রথম ফুল ফুটলো, তোমাদেরকে দেখাতে চলে আসলাম। আর দেখো সব কুড়ি সব মানে ডালে ডালে ভর্তি হয়ে গেছে। ও তো খুবই আনন্দ হচ্ছে যে ও ফার্স্ট এই ফুল গাছ লাগিয়েছে, আর ফুল গাছে হচ্ছে গিয়ে ফুল ফুটেছে। দেখো কত একটুকুনি গাছ, ছোট্ট একটা গাছ। তো দেখো তাও অ্যালোভেরার মধ্যে দিয়েছিল, অ্যালোভেরা গাছের মধ্যে, কাঁটা গাছের মধ্যেই হয়েছে। তারপর দেখো জানলার ধারে আছি বসে, ঘরে থেকে জানলার দিকে বাইরে তাকালে এত সুন্দর ভিউটা কি বলবো, মানে পুরো সবুজে সবুজ। দেখো সব চাষিরা ধান লাগিয়েছে, আর ধান গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। আর বকগুলো দেখো নিজের মনে আনন্দে খাবারের সন্ধানে চলে এসছে। এই দেখো বকগুলো নিয়ে সব খাবার খোঁজ করছে। এইটা হচ্ছে কি বড় ঠোঁট, এই যে লম্বা একটা বড় পাখি। আর এইগুলো যেমন যে সাদা সাদা ছোট ছোট বক পাওয়া যায় সেই পাখিটা। আর দেখো তারপরে এই বক দেখতে দেখতে বিছানার চাদরটাও পাল্টে নিলাম, মাম্মামকে আবার বিছানার উপরে তুলে দিলাম, ও খেলা করবে। ওর শরীরটা একটু আগের থেকে একটু ভালো মতন আছে। ওর অসুস্থর কারণে দুদিন ভিডিও দিতে পারি না, কিছু মনে করো না। তো দেখো ও বিছানার উপরে থাক, আমি টুকিটাকি কাজ সেরে নেবো। এবারে এই যে বিছানার চাদরটা পাল্টে দিলাম, ধুয়ে নেবো। আর হালকা রোদ্দুর উঠেছে, জানি না আবার কেমন বৃষ্টি হবে। দেখো কেমন কাশছে, আমি পরে ভিডিওর ভয়েস দিচ্ছি। আর ওষুধগুলো নিয়ে আসলাম, ওকে এখন খাওয়াবো সকালের ওষুধগুলো। তো ও তো খেতে চাইছে না, কান্না করবে, তাও জোর জবরদস্তি করে খাওয়াবো। ওই দেখো আমাকে জড়িয়ে ধরে কি কান্না কাঁদছে। তো কিছু করার নেই, এখন খাওয়াতে হবে ওষুধগুলো, না খাওয়ালেও সুস্থ হবে না। ও জামাটাও চেঞ্জ করে দিলাম, জল খেয়েছিল ভিজে দিল বলে জামাটা পাল্টে দিলাম ওর। তারপর দেখো ওর ওষুধগুলো খাইয়ে দিয়েছি, দিয়ে আমি টুকিটাকি কাজ সেরে নিচ্ছি, শোকেসটা মুছে নিচ্ছি। যেহেতু তোমরা জানো প্রচণ্ড ধুলো পড়ে, আর মাম্মাম তো সারাদিন এর উপর অত্যাচার। তো এই দেখো এখন কাজ ফাজ সব সারা হয়ে গেছে, এবারে যাচ্ছি মুদি দোকানে। তো এই রাস্তাটায় এত পরিমাণ কাদা হয় বৃষ্টির জন্যে, মাম্মাম কোলে আছে, মাম্মাম তো আমার ছাড়া এক সেকেন্ডও থাকে না, আমি যেখানে যাব সেখানে ওকে নিয়ে যেতে হবে। তো দেখো ওকে কোলে নিয়েছি, ফোন নিয়েছি, তো ভিডিও করি না এই কাদার মধ্যে, তাও তোমাদেরকে দেখালাম রাস্তাটা কত কাদা হয়েছে। দেখো প্রচণ্ড পরিমাণে কাদা। তারপরে এই কাদা রাস্তা দিয়ে গিয়ে তারপরে ওই ঢালাই রাস্তায় যেতে হয়। এই দেখো রাস্তাটা কত কাদা দেখো।
তো চলো দোকানে যাচ্ছি, দোকান থেকে দেখি কি রান্না করব দুপুরে নিয়ে আসি। আর তোমার দাদা ভাইয়েরও শরীরটা একটু ভালো মতন আছে, হয়তো দু একদিনের মধ্যে কাজে বার হবে। তো দেখা যাক কতদূর কী হয় জানি না। দেখো বৃষ্টির জন্যে প্রচুর জলও জমে আর কাদাও হয়, আর যেহেতু মাটি স্লিপ খাওয়ার ভয় বেশি থাকে। আর মামা মামার কোলে আছে বসে, আর আমি হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি। আমি বললাম তুমি থাকো, তো থাকলো না, আমার সঙ্গে যাবে, কান্না করছে। এই সময় বকেছি বলে কান্না করছে, নাহলে ভয়েসটা দিতাম, ওর সাউন্ডটা দিতাম। কান্না করছে বলে আর দিতে পারলাম না। এই দেখো দোকান থেকে চলে এসেছি, নিয়ে এসেছি ডিম, 5টা ডিম নিয়ে এসেছি। ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটু পটল ছিল, পটল আর আলু হচ্ছে গিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আর ডিমের দেখো অর্ধেক ডিমের গায়ে খোসার সঙ্গে উঠে গেছে ডিমটা, জানি না এরকম কেন হলো। সিদ্ধ ওই দুটো তিনটে ডিম ভালো হয়েছে, আর এই দুটো ডিম পুরো একদম বেকার হয়ে গেছে। এই দেখো সব উঠে চলে গেছে খোসার সঙ্গে। আর তো চলো ডিম আলু রান্না করবো, আর এই যে পটল ভাজা, আর বেশি কিছু করছি না। এই হচ্ছে কি আজকে দুপুরে মেনু হবে। তারপর চলো আমি রান্না করিনি, ওইদিকে ভাত হচ্ছে, আর এই যে পটল ভাজাটা হয়ে গেছে, এবার ডিমের তরকারিটা করলে হয়ে যাবে। বেলাও ভালো হয়ে গেছে দেখো। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলে, একেবারে বিকালে আসলাম। তো এই যে ও হিয়ার পাপা হিয়ার জন্য কিছু ফল এনেছিল, তা এই যে কালকে খেয়েছি আর আজকে ছিল কিছুটা আঙুর, ওরা দুই বোনই খেয়েছিল। তো আবার এখন বায়না করছে, তো দেবো। তা দেখছি মানে প্লাস্টিকের মধ্যে ছিল, আর ঘরে যা ছোটো ছোটো ইঁদুরের উৎপাত কি বলবো, মানে কোনো জিনিস তো তুমি রাখতে পারবে না, সব বছর জিনিস বয়ে নিয়ে চলে যাচ্ছে। আর দেখি এই কটা আছে এখন, দুই বোনকে ভাগ করে ভাগ করে দেবো। তার মধ্যেই দেখো একটা কেমন হয়ে গেছে, মানে পচে মতন গেছে। তো তারপর দেখো যে আঙুর খাইয়ে বিকেলে রাস্তা থেকে একটু ঘুরিয়ে নিয়ে একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর হচ্ছে কি এখানে মুড়ি মাখবো, পেঁয়াজ কেটে কেটে নিয়েছি, শসা আর একটু চানাচুর অল্প নিয়েছি, তার সঙ্গে একটু লেবু। তারপর দেখো এই যে মুড়ি মাখবো বলে সব জোগাড় করে নিয়ে এসলাম। আর মামাম দেখো কাশিটা মোটে কমছে না, কাশছে দেখছো। এদিকে বড় মামাও পড়তে বসেছে, ওর পাপাকে কি দেখাচ্ছে খাতায়, আর আমি এদিকে মুড়িটা মাখছি। তো চলো মুড়িটা মেখে নিই, একটু হালকা চা করবো, র চা। যেহেতু বর্ষা বর্ষা বৃষ্টি হচ্ছে, তো একটু র চা ও সন্ধে হলে র চা দিতে হয় হিয়ার পাপা, আমি তো খাই না, সকালে একবার খাই। আর দেখো কিছু সদাই একদম বেড়ে গেছিলো, ওইগুলো আনলো। তো চায়ের জন্য এই নিমকিটা নিয়ে আসলো। আর মুড়িটা তো আমাদের লাগেই খুব, তো অল্পই নিয়ে এসছে, 250 মতো নিয়ে এসছে মুড়ি। আর হচ্ছে কি এখানে নিয়ে এসছে পেঁয়াজ, লেবু নিয়ে এসছে। সবজির দোকানে গেছিলো, পেঁয়াজ বেড়ে গেছিলো, পেঁয়াজ আনার জন্য, পেঁয়াজ আলু। তো এখানে নিয়ে এসছে হচ্ছে কি লেবু নিয়ে এসছে, আর এই যে পেঁয়াজ নিয়ে এসছে।
দেখো এর মধ্যে আছে পেঁয়াজ, আর পেঁয়াজের যে হারে দাম এখন, পেঁয়াজ আলুর তো মানে ভীষণ দাম। এই যে আলু নিয়ে এসছে 3 কেজি মতন, আর এই যে জিরের গুঁড়ো নিয়ে এসছে, এই সদাই নিয়ে এসছে, ও আর ডিম নিয়ে এসছে, বাইরে আছে ডিমটা দেখাচ্ছি। তো দেখো সদাইগুলো তো আনতেই হবে যাই হোক না হোক। তো এই রাত্রে নিয়ে আসলো। আর এই দেখো ডিম নিয়ে এসছে এখানে 15টা। চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, আর আমাদের মন।